আরে বেটা আমার ওই
কাকু কেমন আছেন?
ও তোর কেমন, তুই রাস্তায় চোখ দেখো না তুই বেটা,
মুই দেখছি আপনারে।
এমনি আমি হাঁটতে পারি না।
কাকু আগে মোর লঙ্গিরে ফেন্দাইছেন।
এ বেটা এই তুই আর কুদ্দুসিয়া ওই সমিতদের বুইনের পাইছো কি? হ্যাঁ জানো না জাতের মাইয়া কালাও ভালো, নদীর জল গোলাও ভালো, তোরা পাইছোটা কি?
দুদু হ্যাঁ যা আপনি কইছেন হ্যাঁ তো বুঝছি, সোমেদের বোন যে সাদার সাদা আর আপনার মাইয়ে যে কালার কালা, আপনার পাওয়াইতে মাথাতে মাই এক সের ধলা, আপনার তো নাইকে পরিমাণই সে নিজে আপনার পিছনে ঘুরিয়ে গেছে কিন্তু কোনো পাত্তা পায় নাই।
এটা বন্ধু, এটা তুই কইছো এককাল সত্যি কথা।
কাকু মুই চাইলাম কি জানেন, আপনার মাইয়ের পিছনে টোপটা হালাইতে আপনার মাইয়ে তো হইছে কালা, বুঝছেন?
কি
কাকু মোর লঙ্গির একটু ফেন্দাই।
এ বেটা এ মাইয়ের বাহেল্লা কিরম কথা কইতে হ্যাঁ তুই জান না? হালার ফলা, হ্যাঁ হালার ফলা।
শাড়ি শাড়ি লাগবে নাকি? শাড়ি, সাবানার শাড়ি, ববিতার শাড়ি, থ্রি পিস আছে, লাগলে লইয়ে যাইয়েন, লইয়ে যাইয়েন। শাড়ি লাগবে নাকি? শাড়ি, ববিতার শাড়ি, সাবানার শাড়ি।
হ্যাঁ ভাই শাড়ি দেখান যাইবে?
তুই কি শাড়ি নিবি?
হ্যাঁ নিয়েছিলাম, আমার লাগে একটা শাড়ি নিয়েছিলাম।
দেখা যাবে না, আমার আমার কাটতি আমার। ওরে বাবা, গরমে গেছি বেটা। হ্যাঁ নাই এককালে।
গরমে না ভাই আমি এত
থাক থাক, তোর গামছা আমি ওই তোরা গুরু গারা মানু কমে কি হর কাকা মোকাম, মোর গামছা আছে, আমি খুঁজতে পারি।
না ভাই ওই কথা কন আমি
দেখাইতেছি, দেখ দি এইটা, এই দেখ দি জাম কালারটা,
না মোর মা একটু কালার করলো না।
দেখ দি এই জাম কালারটা দেখ দি, এটা তোর মার ভালো চিনাইবে না, সাফা আছে বড় বড়। এটা দেখ,
হুম না ভাই মোর মা তো একটু কালো করো এক হাঁটবে না, এ জমিন ফের ফেরা।
এদিক দে, এটা আমি দিতে ভালো তা দেখাইতেছি। এই দেখ দি, এই যে তোর মায়ের ভালো যদি নাসি না, এই দেখ নতুন এককাল কাপড় মার্কেটে, এইটা নতুন হয়েছে।
হুম না ভাই এত দিয়ে আবার গোলাপ ফুল আঁকা।
তুই কি কিনতে আইছো? এই তুই কি কিনতে আইছো না দেখতে আইছো খালি?
না ভাই আমি এই রোদে হাঁটতে হাঁটতে আইছেন, আমি ভাবলাম আমের একসের কষ্ট হইতে, সেই লিগে আমের একটু বইলাম, আমি লাগ দুহন কথাও কইলাম আর জামা কাপড়ও দেখলাম, আসলে মোর জামা কাপড় লাগবে।
তুই কি মোর সাইডের বেলা রুশ দিতে রেস দিতে আসো? ও হালার ফলা,
তা আমি আমি
হালার ফলা।
তারে না রে বন্ধু রে, শালুন খাইলো বন্ধু রে। ও ভাই একই এই আদি বাতাসার ভাই সোমেত ভাই গেছে কই? সোমেত ভাই, এ সোমেত, এ ভাই, এ কমে বাতাসার ভাই মনে হয় দৌড়িয়ে লাগে পাগল হয়েছে, দৌড়িয়ে রোজে গাছটি বোঝা হালাইয়ে। ও মা এটা কি? ও বাবা, এত সুন্দর মাইয়ের একটা সুবা দিয়ে কেউ দেখে নাই তো।
<laughs> No, no.
ছবিটা লাগবে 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 ছবিটা কোনানে ছবি কোনানে ছবি বাতাসার ভাই ছবি এসগো। এ সমেত, এ ভাই, এ কমে মাল কুত্তয় নাই, দেখো তুই কমে গেছে। এই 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 ছয় পাতি এলে পাইলে আজগো লইয়ে দৌড়ই চোখ বুঝছে। থ্রি পিসটা কি মোর গায়ে মানায়? বাতাসার গায়ে মানাইবে এককালে নাইকে পরিমাণ না চিনেবে, বাতাসার লাগিয়ে এটা গাছটি বোঝার সব মোর তোমাদের চেনে কোন হাল হয়। হাতেও একটা পাইছি, গামছা পাইছি, সব ফিরিতে। আলার ফলায় বাতাসের ভাই কোন মাইয়ের বাড়ি যাইয়া বেড়া ফুডো রে আল্লাহ জানে। এ বাতাসা, বাতাসা ঘরে আয়। ওকে বাতাসা তুমি এহিলে?
ও কি মোর বাইরে গিয়ে আমের দ্বারে কা
বাতাসা এই পাইছি কমে জানো, কোলায় কোলায় দেহি পাতিয়ালার খাড়াসে লইয়ে দৌড়ায়, আমি যাইয়ে হুমুস করে ধরছি।
কম নেই তোমার ভাই আনলে কই?
জানে কি তুমি এক গ্লাস পানি খাও, আমার কজ্জের ঠান্ডা বানা বাতাসা।
আচ্ছা আনতে আছি।
আহারে শোনায় না, দেহ দিয়ে আটকে যায় না যেন বুকটা ফাটকে যায়।
No, no.
ওকে আমি তিন মেয়ে বাইরে বই রইছি।
বাতাসা হরমুখী গরমে মোড়েও গায়ে বাতাস লাগে না, তোমার দাঁড়িয়ে একটু বাতাস লাগে।
এক ডোকে ব্যাগ খাইলে আনবো আরো।
নো নো বাতাসা নো, পানি লাগবে না। এখন বাতাসা তোমার ভাইয়ের গাড়িতে আমি তোমার লেগে একটা থ্রি পিস পছন্দ করে রাখছি, তুমি ওইটা গায়ে দিও।
হুম
ওইটা এত তোমার এত সুন্দর চিনাইবে, তুমি একটি গেলে এলাকার এমন কোনো পোলাপাইন নাই তোমার দেখতে ঘুরলেই না পড়। মনে রাখো থ্রি পিসটা আমি দাম দিয়ে দিব অনেক। বাতাসা আমার লুঙ্গিটা একটু পেন্দাই দিতে পারো?
হ্যাঁ দোস্ত ভাইরা
No, no.
এটা কেমন?
এইটি আবার এম থুই গেছে, নিয়ে ঘরে থুই গেল।
আকি কিরা
ওকে ওমে গেলি কই তুই? ওমে গেলি কই?
তোর যে কয়া লাগবে কা, তুই কি এলাকার মুতমে আয়?
ইয়ে তুই জানো না মোর লাগে বাতাসা লাগে ইটিস পিটিস চলে, তুই ওমে গেলি কিয়া?
তোর লাগে বাতাসার লাগে ইটিস বেটিস, বাতাসার লাগে আমার ল্যাংটা কালাইতে সম্পর্ক।
হয় এখন এই লাগে ভোগ মোর লাগে প্রায় সতেরো বছর ধরে আর লাগে রিলেশন, কিন্তু আর জন্ম হয়েছে দুই হাজার নয় সালে।
এ তুই কেডা? আমার এই মন বাতাসারে আমি দিয়ে দিছি, তুই কেডা আমার আর বাতাসার মধ্যে বাতাস ঢুকাও লাথি মারিয়া
তোমার তোমার মন দিয়ে দে স্যার, আমার মন কি এত বড় থুই দিয়েছি?
এই
আমার নেছে প্রায় সাড়ে সতেরো বছর আগে। যাই যা বেটা যা, চোভান মার লেখা সারাকে বেশি চলিয়ে যাইবে।
হুম ও নো নো নো, তোরে মোর সয়ে গায়ে আয়, তোরে দিয়ে আমি সইয়ে পাতলা বানিয়ে লাগতি।
তুমি আমার জন্য কামড়া বানাইতে যাবা?
কেডা তোরে লাথি মারিয়া, তোরে লাথি মারিয়া তোর বেলাটাতে জোর বাইরে গেলাম।
এই যা আবার মাল। হ্যাঁ দুই কামড়া বিয়ে না আমার এক কামড়া।
আহারে কাপড়ের গাইড ছাতি গামছা সব ওই মনে হালাই থুইছি। আহারে মাবুদ, আহ শাড়ি কাপড়, আহারে মাবুদ, আজকে হরুমান কি মোর কপালটা গেলে গেলে। আহারে মাবুদ, কোন হালার ফলায় শাড়ি পাইলে নেলে পরে পাইলে আচ্ছা তারে জোতাই দিয়ে ফিটেই কাট করে লাইতাম। হালার ফলায় মোর সব শেষ করছে, মুই যা খাইয়া বাসি ওই দিয়ে চলি খাইয়া নেছে। পাইলে আজকে কি যে হরতাম। বাড়ি যাই বাবু, খামু মানে কি তিনশো টাকার ভাত খাই আজ গাইছি।
ভাইয়া বুঝলেন এলাকার মানে কত কত কয়, আমি একটু বিয়ে হতে পারেন না।
কি তো সালাম কেমনে বিয়ে হরিনে তো হেরবিন নি সংসার আদি সালামু কেমনে এই সালাত তিন। আরে হালার ফলা তুই এই নে
না ভাই, শত্রু যদি বাড়ির মধ্যে যায় হারাও মারতে না। না ভাই, আমার বাদুকু ধরছি, আমি মোর মারিন না লাগে ওই আমরা কাল কই কোন মুই ওই মাথাটি টানবো, আমি খালি ব্যস্ত মোর মাফ করে দেন না ভাই, মাফ করে।
তা পাও স্যার পাও স্যার পাও স্যার পাও স্যার পাও স্যার।
ভাই মাফ করে দেন, মাফ করে দেন, শত্রু শত্রু মারে না বাড়ি বাইশ।
তাই তাই মুই ওই কালকে শাড়ি বেঁচে যাবো, তুই মাথায় টানবি, মুই বেশ মু বলাই বলাই পারবি না?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ মুই তাই
তুই হলে যা বেঞ্জন হলে আইস, তোর লাই কাপড় বেচতে দামু। তোরে হলে ওই হারা দিন ঘুমাইলে পাঁচটা বাজে ওর নামা লাগবে কিন্তু, যা।
ওই বাতাসার কই না খুব স্কুল দিতে আমি
হালা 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 খালি কুদুর দিয়ে অভ্যাস।
এ শাড়ি লাগবে নি, শাড়ি ছায়া ব্লাউজ কাপড়ের পিস লাগবে নি।
এ বলাও কি এই বসে বলাচ্ছে না, মুই এখনো ডাক দিলে মুরার ছাও কাইতেই পারে। আর হ্যাঁ তোর লইয়াইছি তা বলাও কি জোরে বলা। এ শাড়ি লাগবে না শাড়ি এরম বলা।
কুটুম মটুম।
বাতাসা তুমি এই নে, তুমি না কালকে রাইতে মিস কল দিয়ে কইলা তোমাকে ঘরের বিছানে আইয়েন, তোমার ঘরের বিছানে আমি আইয়ে বিছাইছি, তোমার ঘরের বিছানে উন্দুর পরে আর মরে, কিন্তু তোমার দেখা আমি পাইলাম না।
হয়।
আমি এককালে সন্ধ্যা থেকে মধ্যরাত মাইক তোমার লোকে বইরিস প্রায় আটটা থেকে সাড়ে আটটাতে মাইক।
আনতা ঘরে বই কথা কই।
লও লও।
ডাক দাও, ডাকা তোরে ডাক দে। কি ডাক গরম
শাড়ি লাগবে নি শাড়ি, সাবানার শাড়ি, ববিতার শাড়ি লাগবে নি শাড়ি, ছায়া ব্লাউজ আছে, শাড়ি লাগবে নি শাড়ি, আরে শাড়ি বাতা শাড়ি শাড়ি লাগবে নি শাড়ি।
লঙ্গি মঙ্গি উঠে কমে দেশ।
এ ভাই, এ ভাই, এদিকে আন, শুনে যান, এদিকে আন, এদিকে আন।
কি আবার যাও কই?
এই
কোন পোটোয়ারে পাইছে।
এমনি এই আপনি শুনছেন জলদি দিয়ে আপনার বাতাসার লাগ প্রেম করতে আছে, ঘরে নিয়ে উঠে গিয়া
বাতাসা দশা।
এ ভাই, এ ভাই, ওই নাকি
দৌড়ে দেখেন না, হ্যাঁ ঘরে আগুন লাগছে।
দৌড়ে। আরে মাহবুব গাছ কি বসতাম আউকর হালাই তুই এবার দৌড়িস মাংস মানে বাদ যে বাতাসা কই ডাক দিছে কি হইছে?